ঢেউয়ের বুকে স্বপ্ন হেঁটে যায়, কি জাদু করিলি সে আমার অন্তরায়। আহা, আমরা আজকে গানটা গাইয়া লাইলাম চান্সে। কিটা গান আসলে আমি গান ওই চিনিওই না। আহ, আমরা দুইজন আর বাচ্চারা গাড়ির ভিতরে এরা কার্টুন দেখে। আর এই সে মাগরিবের আজান শেষ, এখন এশারের আজানের অপেক্ষায়। আর আমরা সাগরের পাড়ে, বলতে গেলে আমাদের গরিবের সাগর যেটারে বলি আমরা জাজান, এটা জাজান সাগর না। আর এটা হইছে গিয়া গরিবের সাগর হইছে গিয়া তান্দাহা খামিস মুশাইত। এই তান্দাহা আমরা গরিবের সাগর পাড়ে আমরা আইছি। সব প্রবাসীরা ওই যারা তান্দাহা থাকে, খামিস থাকে, বাধ্যতামূলক এই গরিবের সাগর পাড় হওয়া লাগে, কারণ এই জায়গাটা একটা আনন্দময় জায়গা এবং সুন্দর জায়গা, হ্যাঁ, ভালো লাগে। প্রকৃতির অনেক ঘ্রাণ পাওয়া যায় এখান থেকে, হ্যাঁ, যার কারণে এই জায়গাটা ভালো লাগে আর কি, সবাই আয়। খুলে না, খুলে না, খুলে না, না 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 না, খুলবে না। আরে বাবা আসতেছে, শোনো, এই যে শোনো, কথা শোনো, এই কথা শোনো, আরে কথা শোনো তুমি, তোমার কে কার কথা শোনো, তোমার ড্রেস ভিজে যাবে তো। এখানে এসে, এখানে কত এখানে দাঁড়াই, চুপ দাঁড়াই থাকো, এখান থেকে সরে না। আচ্ছা, এই যে বাবা আসতেছে, এইখান থেকে সরে না, করছি না সরতে না, একদম চুপ চুপ দাঁড়াই থাকো একটু। এই যে বাবা আসছে, এই যে বাবারে ধরে রাখো, তো তো বাবার সাথে ছবি করো, দেখো বাবার সাথে তাকাও, বাবার দিকে তাকাও। এই যে মারিয়াম শোনো, মারিয়াম, মারিয়াম মার কথা শোনো, মার কথা শোনো। কালকে ড্রেস নিয়ে আসবো, কালকে ড্রেস নিয়ে আসবো, হ্যাঁ শোনো মারিয়াম, এই যে আজকে কিন্তু ড্রেস নাই। না না, ওটাই দাও, ওটাই দাও। মা হাবিবি, এই যে বসে বসে খাবার, খালি খাবার। কি হয়? হ্যাঁ, এটা মাছরি না, আমরা পিছনে হ্যাঁ, এই শোনো শোনো শোনো, এদিকে তাকাও বাবার। মারিয়াম, এই যে এই পানির ইয়ার দৃশ্যগুলা দেখো, তুমি দুষ্টুমি করো না, বুঝছো? এই যে পানির শব্দ ভালো লাগে না? তাইলে আর চুপ করে থাকো, বাবার কোলে থাকো। না, কোথায় বসবে? ঈদের আনন্দটাই হয় কেন, আর এই এলাকার মানুষের যাওয়ার জায়গা নাই। এই স্যাদ ময়া সবাই সবাই বেশিরভাগ বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান। সূর্য অস্তের সময়, হ্যাঁ, এখান থেকে এখান থেকে আবার সূর্য অস্তটা দেখা যায় খুব ভালো করে। এই আজনবীদের ঈদের আনন্দ হইছে এই জায়গায়, আর দূরে কোথাও যাইলে সাগর পাড়ে যে যান যাইতে হয়। ভাল লাগে তো, ভাল লাগে তোমার? অনেক পরিষ্কার পানি। না, নামা যাবে না। হ্যাঁ, মার গায়ে আসবে। জান এটা আরব সাগর, এটা গরিবের আরব সাগর। এই যে মানে তান্দাহা যারা থাকে সবাই খামিশের ভিতরে সবাই এই লেকটাতে আয়। এটা হচ্ছে গিয়া খামিস তান্দাহা লেক। এই জায়গাটা সবাই ঈদের সময় বা যখনই ছুটি পায় তখনই আয়। জায়গাটা অনেক সুন্দরও দেখতে। আর বেশিরভাগ এই সৌদিরাও থাকে ঈদের সময়, তো আর বেশি সৌদিরা থাকে না, ঈদের সময় তো তারা পার্টি টাটি যায়। আর এর প্রচুর মানুষ, পাহাড়ে পর্বতে জলে জঙ্গলে প্রচুর মানুষ। মানে এটার সাইডের দিক দিয়ে আমরা ঘুরে আইছি, অনেক আছে। আর এখানেও বেশিরভাগ ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশের মানুষ, আর হচ্ছে গিয়া হ্যাঁ মিশর, ইয়ামান।
لا عندي لا. ايش؟ هذا مريم.
এই যে এরা মিশরের একটা পার্টি, এরা বসে বসে এখানে চেয়ার টেয়ার লইয়া চা পান খাইতাছে।
مريم.
সবাই আছে এখানে, তবে ভালো লাগে এই জায়গা, আমরাও আই. আর পানির শব্দটা, পানির খুব কাছে আসা, সবকিছু মিলাইয়া ভালো লাগে আর কি। আমার জয়নবের কাপড় চোপড় ভিজাইয়া এখন শেষ, অন্য কাপড় পরতাছে। এই যে কই যাইব, প্রবাসীরা তো যাওয়ার জায়গা নাই, যাইব কই? আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউই তো নাই। এইভাবেই আমরা সময় কাটে। আহ সুন্দর জায়গা। পানির উপরে দাঁড়াইয়া কিন্তু আমি ভিডিও করতেছি, যদি মোবাইলটা টপাস করে পড়ে জায়গাতে সবই শেষ। এই
ভিডিওর। হ্যাঁ,
না, তুমি ছবি তুলো নি, ফাঁকে ফাঁকে ছবি তুলো, ছবি তুলো। সোজা সোজা করে ছবি তুলো, এটা খাইটা দেও, এক ঘন্টা লাগে। হ্যাঁ, এই যে আমরা গরিবের, হ্যাঁ কিতা গরিবের কিতা হইছে মরিয়ম বা গরিবের জেজান আরব সাগরের পারে আমরা আজকে।
জেজান।
এটা হইছে তান্দাহালের, এটা আমরা গরিবের জন্য, এটা আমরা সাগর পার। তো এই জায়গা কিছু মানুষ এখন সন্ধ্যা লগনে তারা ছবি টবি সেশন করতেছে। এই যে বাচ্চারা, এরা হইছে গিয়া দুইজনে মিল্লা মোবাইল দেখতেছে। এই যে জয়নাব, মারিয়াম, জয়নাব, এই যে হ্যাঁ কি হুম আবগা ময়া বাবা বাবা
أبغى مويه. ما بعرف، اصبر شوي.
এখন মাগরিবের আজান হয়ে গেছে গানি। হ্যাঁ, অনেকটা মাগরিবের আজান ফিরে গেছে গা। আমরা আছি এখনো সাগরের যে ইয়ার পাড়ে।
لهذا السبب لم آكل الحمراء. الصبغة الحمراء تسمى كارماين، تأتي من طحن بق يدعى كوكينيل، تجمع من الصبار.
এই যে।